এখনকার বাচ্চারা যে কত রকমের নাস্তার নাম জানে আর ওরা কত রকমের নাস্তা খেতে চায়, আমাদের সময় তো আমরা এত রকমের নাস্তার নামই জানতাম না। ক্ষুধা লাগছে বললেই মা শুধু মুড়ি, চানাচুর, বিস্কুট অথবা ভাত এগুলোই দিত। আমরাও সেগুলো খেয়েই খুশি থাকতাম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. তো আমি আজকে এই ডোনাটগুলো বানিয়েছি আর বাচ্চাদের জন্যই এত কিছু আমি আজকে বানানো শিখতে পেরেছি। ওদের আবদারেই আমার এত কিছু বানাতে হয়। সব কিছু তো আর সবসময় দোকান থেকে কিনে এনে দেওয়া যায় না, অনেক সময়ই ঘরে বানিয়ে দিতে হয়। তাই আমি এগুলো সব কিছুই বানানো শিখে গেছি। আর এই ডোনাটগুলো আমি আজকে বানিয়ে দিয়েছি আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা কিন্তু এই ডোনাটগুলো খেয়ে খুবই খুশি হয়েছে, তাদের কাছে ভীষণ ভালো লেগেছে, তারা অনেক মজা পেয়েছে। তো আমার বিশ্বাস আপনাদের বাচ্চারাও এই ডোনাটগুলো অনেক বেশি পছন্দ করবে। শুধু বাচ্চা কেন, বাচ্চার বাবাও পর্যন্ত অনেক বেশি পছন্দ করেছে। এই ডোনাটের রেসিপিটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ডোনাটের রেসিপিটা দেখে নেই। এই ডোনাটগুলো বানানোর জন্য প্রথমে আমি একটা ছোট বাটিতে কুসুম গরম হাফ কাপ দুধ নিয়েছি আর তারপর এক টেবিল চামচ ড্রাই ইস্ট নিয়েছি। এখন এগুলো একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চামচ দিয়ে নাড়াচাড়া করার চেয়ে হ্যান্ড উইক দিয়ে নাড়াচাড়া করাই বেশি সুবিধাজনক, তাই আমি হ্যান্ড উইক দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে এক পাশে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর তারপর আমি একটা বড় মিক্সিং বোল নিলাম, এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের বড় কাপে তিন কাপ ময়দা নিয়েছি, সামান্য পরিমাণে লবণ নিলাম আর তারপর তিন টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তারপর এগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একদম সুন্দরভাবে মেশাতে হবে যাতে সব জায়গায় সমানভাবে সব কিছু মিশে যায়। তো মেশানো হয়ে গেলে এখানে আমি তিন টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা আপনারা ইচ্ছে করলে কিন্তু গলিয়েও দিতে পারেন, আবার এরকমও দিতে পারেন। তারপর হাত দিয়ে ডলে ডলে ময়দার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে ময়দাগুলো খুব সুন্দর ঝরঝরে হয়ে যায়, এমনভাবে মেশাতে হবে। তো মেশানো হয়ে গেছে। এখন এইদিকে দশ মিনিটও হয়ে গেছে, আমার ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। তো ইস্টের মধ্যে আমি এখন দুইটা রুম টেম্পারেচারের ডিম দিয়ে দিলাম। যদি ফ্রিজে থাকে কমপক্ষে এক ঘন্টা আগে ডিম নামিয়ে রাখতে হবে। তারপর কাঁটা চামচ দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে ডিমটাকেও ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে এটা আমি এক পাশে রেখে দিয়ে যে ময়দার মিশ্রণটা তৈরি করলাম সেই ময়দার মিশ্রণটা সামনে নিয়ে আসলাম আর তারপর মাঝখান থেকে একটুখানি এরকম ফাঁকা করে নিলাম। আর এখন এই যে ইস্ট আর ডিমের যে মিশ্রণটা এখান থেকে অর্ধেকখানি দিয়ে আমি ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো কিছুটা মেশানোর পর বাকি মিশ্রণটাও দিয়ে দেব, দিয়ে তারপর হাত দিয়ে ডলে ডলে খুব সুন্দরভাবে ময়ান করে নিতে হবে। ময়দার মিশ্রণটা এখন কিন্তু একটু নরম নরম মনে হচ্ছে, এটা কিন্তু এরকম নরমই হবে। নরম যদি না হয় তাহলে কিন্তু আপনার ডোনাট নরম হবে না, ডোনাটও শক্ত লাগবে। আর যদি এটা নরম হয় তাহলে আপনার ডোনাটও খুবই সফট হবে। প্রায় সাত আট মিনিট ধরে ময়ান করতে করতে এটা একটা ডোয়ে পরিণত হবে। আর তখন এর মধ্যে প্রায় দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে ডলে ডলে খুব সুন্দরভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে এখন এটাকে একটা ডোয়ের মতো করে রেখে দিতে হবে গরম জায়গায় কমপক্ষে এক ঘন্টা।
এক ঘন্টা পর এই বাটিটা নামায় নিয়ে আসলাম, আর এই ডোটা ফুলে একদম পুরো বাটি ভরে গেছে। তো এখন এটাকে এভাবে করে বাতাসটা বের করে নিলাম, আর তারপর হাত দিয়ে একটু ডলে নিলাম। কিছুক্ষণ ডলে নেওয়ার পর আমি একটা চপিং বোর্ড নিলাম। চপিং বোর্ডের উপরে নিয়ে খুব ভালোভাবে এটাকে ডলে নিতে হবে। তো এটা খুব ভালোভাবে ডলে নেওয়ার পর আরও সফট হয়ে যাবে। আর এখন কিন্তু আপনি কাজ করতে করতেও আপনার এই ডোটা কিন্তু ফুলে ফুলে উঠবে, এত সুন্দরভাবে অ্যাক্টিভ হয়েছে কিন্তু এটা। ডোটা খুব ভালো মতো ময়ান করা হয়ে গেছে। এখন আমি ডোটাকে হাতে একটু লম্বা করে নিয়ে তিনটা ভাগ করে নিলাম। তো তিন ভাগ করার পর আমি এগুলো দিয়ে এখন ডোনাটগুলো বানিয়ে নেব। তো ইচ্ছে করলে কিন্তু আপনারা রুটি বেলেও করে নিতে পারেন, আবার হাত দিয়েও করে নিতে পারেন। তো আমি রুটি বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডোনাটগুলো বানাতে হয়। তারপর চপিং বোর্ডের উপরে একটু ময়দা ছিটিয়ে নিলাম, আর তারপর এক ভাগ ডো এভাবে রেখে বেলুন দিয়ে বেলে একটা রুটি বানিয়ে নিতে হবে। রুটি কিন্তু একদম পাতলা বানানো যাবে না, একটু ভারী বানাতে হবে। তো এভাবে করে রুটি বানিয়ে নিয়ে তারপর যে কোনো ধরনের কুকি কাটার অথবা গ্লাস অথবা ডোনাট কাটার দিয়েও আপনারা এই ডোনাটগুলো কেটে নিতে পারেন। তো আমি একটা গ্লাস দিয়ে এভাবে করে কেটে নিলাম। কাটা হয়ে গেলে মাঝখান থেকে সুন্দরভাবে কাটার জন্য কেকের যে নজেল আছে সেই নজেল দিয়ে মাঝখানটা এভাবে করে কেটে নিলেই হয়ে যাবে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে কিভাবে এগুলো বানিয়ে নিতে হবে। আর তারপর এগুলো এভাবে করে বানিয়ে আরও বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিয়েছি। তারপর এই ডোনাটগুলো কিন্তু আরও কিছুটা ফুলেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর তারপর আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, তেলটাকেও গরম করে নিতে হবে। আর চুলার আগুন কিন্তু থাকবে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি। আর তারপর ডোনাটগুলো এভাবে দিয়ে দিতে হবে, আর তারপর এভাবে করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি লাল কিন্তু না, এটা জাস্ট বাদামি কালার হবে। বাদামি কালার হলেই এগুলো ভেজে তুলে নিতে হবে। এভাবে করেই কিন্তু সবগুলো ডোনাট ভেজে নিতে পারেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী। আর আরও বেশি কালার করলে কিন্তু এই ডোনাটগুলো বেশি একটা ভালো লাগবে না। আর এই তো আমি সবগুলো ডোনাট কিন্তু বানিয়ে নিয়ে আসলাম। আর ডোনাট বানানো দেখলেন তো কতটা সহজ, এত কঠিন কিছু না কিন্তু। তো এই যে ডোনাটগুলো বানানো হয়ে গেছে, আপনারা এখন ইচ্ছে করলে কিন্তু এই ডোনাটগুলো হোয়াইট চকলেট, ডার্ক চকলেট এগুলো দিয়েও খেতে পারেন। আবার ইচ্ছে করলে এভাবে চিনি ব্লেন্ড করে যে চায়ের ছাঁকনি আছে এভাবে করে ছিটিয়ে উপর থেকে দিয়ে দিতে পারেন। এভাবেও কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এভাবেও খেতে পারেন। আমি কিন্তু তিনভাবেই খাবো। আমরা এভাবেও খাবো, আবার বাচ্চারা চকলেট দিয়ে খাবে। আর এই যে দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে আর কি সুন্দর জালি জালি হয়েছে। সবগুলো প্রসেস যদি ঠিক রাখেন তাহলে আপনাদের বানানো ডোনাটগুলো এত সুন্দর হবে। আর ডোনাটগুলো দেখতেই কি ভালো লাগছে, একদম দোকানে ডোনাটগুলোর মতো কিন্তু। দোকানেও ঠিক এইরকমভাবেই ডোনাটগুলো বানিয়ে সাজিয়ে রাখে।
আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। তো আজকের মতো ডোনাটের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।